বিসমিল্লাহির রহমানির রহিম। وغلقت الأبواب الأبواب أبواب وقالت هيت لك هيت لك هيت لك هيت لك هيت لك قال معاذ الله। সব ক্ষেত্রে যদি কোরআনকে ফলো করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমার বিশ্বাস এই বাংলার জমিন থেকে চুরি ডাকাতি বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, ইফটিজিং বন্ধ হবে, গুম খুন বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে এবং ভোট চুরিও বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো, তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছ? পবিত্র কোরআন কত সুন্দর করে শ্রুতি মধুর কণ্ঠেও জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো, তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। পবিত্র কোরআন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো, তুমি কোন মাসে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। পবিত্র কোরআন রমজানুল মুবারকে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো, তুমি কোন রাতে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পবিত্র কোরআন লাইলাতুল কদরে নাজিল হয়েছে। লাইলাতুল কদরের দাম কত জানো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা শুধুমাত্র একটা রাত লাইলাতুল কদর রাত জেগে জেগে ইবাদত করবে, হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাবে। সওয়াবের দরকার আছে না নাই? কম না বেশি? যারা মাহফিলের বাইরে এলোমেলো ভাবে ঘোরাফেরা করতেছে, এদেরকে সওয়াবের দরকার নাই? এদেরকে অন্তরে আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই? আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে ভালোবেসেছেন তাদেরকে এই মিনি জান্নাতে বসার সুযোগ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে সমস্ত ভাইয়েরা এখনো এলোমেলোভাবে বাইরে ঘোরাফেরা করতেছেন, তাড়াতাড়ি জান্নাতে বাগানে প্রবেশ করুন। মুসলমান ভাই, আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার উপর নাজিল হয়েছ? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। পবিত্র কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তোমার ভাষা কি? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, বিলিসানিন আরবিয়্যিম মুবিন। পবিত্র কোরআনের ভাষা হলো আরবি। কথা বলেন ঠিক কিনা? আরবি ভাষা শেখার দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? মদিনার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুতরাং কোরআন নিজে শিখবো এবং অপরকে শিক্ষা দিব, পারবো তো ইনশাআল্লাহ?
প্রিয় ভাইরা আমার, আপনার সন্তানকে আপনি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার যা ইচ্ছা বানান, কোনো সমস্যা নাই, তবে আপনার সন্তানকে প্রথমে কোরআন শিক্ষা দিতে হবে।
তবে আপনার সন্তানকে প্রথমে কোরআন শিক্ষা দিতে না।
কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে সর্বপ্রথম ইসলাম এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাহলে আপনার সন্তান উভয় জগতেই সফল কাম হবে।
আপনার সন্তান প্রথম ইসলাম এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে, সন্তান উভয় জগতেই সফল কাম হবে।
নতুবা আপনার সন্তানকে যদি ইসলামী শিক্ষাকে যদি মাইনাস করে, কোরআন শিক্ষাকে যদি মাইনাস করে শুধু জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে এই সন্তান একদিন আপনার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে।
নতুবা আপনার সন্তানকে যদি ইসলামী শিক্ষাকে যদি মাইনাস করে, কোরআন শিক্ষাকে যদি মাইনাস করে জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে এই সন্তান একদিন আপনার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে।
কথা বলেন না কেন, ঠিক কিনা?
কথা বলেন না কেন, ঠিক কিনা?
বিগত কয়েক বছর আগে একটা ঘটনা আপনারা শুনেছেন।
কয়েক বছর আগে একটা ঘটনা আপনারা শুনেছেন।
ওই সিনেমার একটা মেয়ে, পুলিশের বড় একজন কর্মকর্তার মেয়ে, নেশার টাকা পায়নি বিধায় বাবা মাকে ঘুমের ঔষধ খাইয়ে গলা কেটে জবাই করে হত্যা করেছে।
ওই সিনেমার একটা মেয়ে, পুলিশের বড় একজন কর্মকর্তার মেয়ে, নেশার টাকা পায়নি বিধায় বাবা মাকে ঘুমের ওষুধ খাইয়ে গলা কেটে জবাই করে হত্যা করেছে।
বলেন নাউজুবিল্লাহ। কারণটা ছিল কি?
কারণটা ছিল কি, এই মেয়েটা ইসলামী শিক্ষা পায় নাই, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় নাই, ইসলাম এবং নৈতিক শিক্ষা পায়নি বিধায় তার আপন পিতামাতাকে গলা কেটে জবাই করে হত্যা করেছে।
এই মেয়েটা ইসলামী শিক্ষা পায় নাই, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় নাই, ইসলাম এবং নৈতিক শিক্ষা পায়নি বিধায় তার আপন পিতামাতাকে গলা কেটে জবাই করে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই?
এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই?
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেঙে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আল্লাহ পাক আমাদের সকলের সন্তানদেরকে কোরআন শিক্ষা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। মুসলমান ভাই, এবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো, দুনিয়ার জমিনে তুমি কেন এসেছো, তোমার উদ্দেশ্য কি? পবিত্র কোরআন শ্রুতি মধুর কণ্ঠে জবাব দিয়ে দেয়, হুদাল লিন্নাস হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল আলামিন। মুসলমান ভাই, পবিত্র কোরআন সারা বিশ্ববাসীর হেদায়েতের জন্য এসেছে, ঠিক কিনা? সব ক্ষেত্রে যদি কোরআনকে ফলো করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমার বিশ্বাস এই বাংলার জমিন থেকে চুরি ডাকাতি বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, ইফটিজিং বন্ধ হবে, গুম খুন বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে এবং ভোট চুরিও বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? তখন কেউ আর রাতে দিনের কাজ রাতে সারতে পারবে। সুতরাং বগুড়ার কাহালুর মুসলমানদেরকে বলতে চাই, এই বাংলার জমিনে, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের আইন চালু হোক, কোরআনের শাসন বিধান চালু হোক। কে কে চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম। নারে তাকবীর।